গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল 6:30। উঠেছি অনেক সকালবেলা, ঘুম থেকে উঠে ঘরদোর মুছে স্নান সেরে চলে এলাম আগে ভগবানের এই জিনিস এটা তুলতে। তো এখন এগুলো তুলে দিচ্ছি আর ক্যামেরা করে দিতে বলেছি আমার বরকে, কারণ ওকে বলেছি তুমিও সকাল সকাল ওঠো, না হলে এইটুকুটা আমি করতে পারবো না। তো দেখুন স্নান সেরে চলে এসেছি, এগুলো এখন গুছিয়ে তুলে নিচ্ছি, কেননা দুদিনের জন্য একটু বেরোবো মায়ের কাছে, ও বাড়ি যাব এই বুধ বৃহস্পতি, আবার শুক্রবার দিনে চলে আসব। কিন্তু এটা না করে দিয়ে গেলে এরকম পড়ে থাকবে, এটা বিচ্ছিরি লাগবে, ওই জন্য এখন এগুলোকে তুলে দিই, তাহলে দেখতেও জায়গাটা পরিষ্কার লাগবে আর কোনো অসুবিধেও হবে না। তো আমি যখন আমার এই ভিডিওর ভয়েসটা দিচ্ছি ততক্ষণে কিন্তু আমি আমার বাবার বাড়ি পৌঁছে গেছি, আর এখান থেকেই দিচ্ছি। এখানে ভয়েস দেওয়া কিন্তু খুব চাপের, চারিদিকে শুধু কথা আর কথা, কথার ঝুড়ি, কথার পাহাড়, নানান। যেহেতু জানেন গৃহস্থ পরিবার, কেউ না কেউ আসে, সবসময় কথা হয়। তা আমি আর সুযোগ পাচ্ছি না কোথাও গিয়ে একটু ভয়েস দেবো, ভিডিওটা আরও আগে চলে যেত, জানি না কালকে কখন ভিডিওটা দিতে পারবো, কিন্তু আমি দিয়ে ভয়েসটার জন্য ভিডিওটা আটকে আছে এডিটিং করেও। যা বাইরে গিয়ে দেবো ভাবলাম একটু ভয়েস বাগানে বসে, সেখানে দেখছি যে চারিদিকে কীর্তন হচ্ছে, তো আওয়াজ শোনা যাচ্ছে, সেখানেও হচ্ছে না। আবার যখন ভাবছি একটু ভেতরে এসে ঘরে দিই, তা সেখানেও নয় পাখা চলছে, নয় টিভি চলছে, নয় কেউ বকবক করছে। আবার ভাবছি উঠোনের এক কোণে বসে দিই, সেখানেও কেউ না কেউ কথা বলছে। আমি সুযোগই পাচ্ছি না যে একটা নিরিবিলি জায়গা পাচ্ছি না যেখানে বসে আমি একটু ভয়েস দিতে পারবো। তাই আজকের ভিডিওতে একটু দেখা যাক, যদি রাত্রিবেলা নাও অন্তত হয় সকালে উঠেই দেবো, কিন্তু সকালেও তো প্রচুর মানে লোকজনের কথাবার্তা আওয়াজ হবেই। তাই যদি এদিক ওদিক থেকে একটু আওয়াজ আসে একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখুন সব তুলসীতলা ফুলসিতলা ধুয়ে দিলাম, আর ভাগ্যিস কাল রাত থেকে ঠাকুরটা পরিষ্কার করে রেখেছিলাম, সকালেও একটু ফুললেই ওই জল মিষ্টি দিয়ে দিলাম, জল বাতাসা দিয়ে দিলাম। আর এখন চলে এলাম রান্নাঘরে। ও বলেছিল রান্না করে যেতে হবে না, আমি স্কুলে খেয়ে নেবো। আমি স্কুলে নাই, ও একদিন খাবে, কিন্তু পরের দিন কী খাবে? তারপর শুক্র শনি তো নিরামিষ জানি, আমি এসে করব শনিবার দিনে, কিন্তু এই এখন কি খাবে দেখে মনটা এ লাগলো। না বাবা, চট করে তো যায় না, বেশ অনেক দিন পর এইরকম গিয়ে আবার দুদিন থাকছি, তাই বললাম যে তোমাকে একটা ঝোল ভাত করে দিয়ে যাই, এবেলাও হয়ে যাবে ওবেলাও হয়ে যাবে, অল্প করে একটু মাছ এনে দাও। তাই ও অল্প করে একটু মাছ এনে দিয়েছে, ওরই মতন একটু ভাত আর একটু এই সব রকম সবজি দিয়ে ওকে একটু ঝোল করে দিচ্ছি। আর এদিকে আমার ছেলে মেয়েকে বললাম একটু আলু ভাতে মাছ ভাজা খেয়ে যাবে, ওরা বললো না যে ভাত খেয়ে যাবো না। আমি বললাম তাহলে কী খাবে, ওই ডিম টোস্ট বায়না করলো, তো এই ডিম টোস্ট করে দিচ্ছি ওদেরকেও একটু, আমিও দুটো খেয়ে নেবো। নিয়ে তারপর এই বেরোতে করতে অনেকটাই বেলা হয়ে যাবে। সব কাজ সামলে যখনই আমরা মেয়েরা কোথাও বাইরে যাই দেখবেন যত ফাস্টই করি দেরি ঠিক হয়ে যায়। দেখুন আমার এই সব কাজ করতে করতে একটু লেট হবে, ওদিকে মাও বারবার ফোন করছে। আমি বললাম যাবো দাঁড়াও, তুমি রান্না রেডি রাখো, গিয়েই পাতে বসবো। তো যাই হোক, আর এই দেখুন আবার জামা কাপড় ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে ঠাকুরের জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে এলাম, কারণ এখন যদি ফেলে রেখে যাই এটা আরও দুদিন পরে থাকবে, সেই কবে শনিবারে আসবো রবিবারে তখন হবে। তা ওই জন্য বললাম না এই কাপড়গুলোকেও কেচে দিয়ে যাই, কেচে মেলে দিয়ে গেলে শুকিয়ে গেল, ও জানালাতেই থাক, আমি তুলবো বা আমার বর যদি তুলে তুলবে, অন্তত এটা সেফটি থাক। বললাম না কাজগুলো ফেলে রেখে না আমি কোথাও কোনো দিন যেতে পারি না, কী একটা যেন অস্বস্তি ভাব হয় যে ইস ঘরদোরগুলোকে এরকম করে রেখে গেলাম, ওই জন্য। তো দেখুন ওদিকে ওগুলোকে কাচা হয়ে গেল, আপনাদের তো সব একটু একটু করে দেখাচ্ছি। আর এদিকে আমি আমার বরের রান্নাটাও হয়ে গেছে, ওকেও ভাত দিয়ে দিচ্ছি, ও চান করে এসে গেছে, ভাতটা বেড়ে দিচ্ছি, দিয়ে গ্যাস ট্যাসগুলো মুছে নেবো এখন একটু, ব্যাস। যে গ্যাস মোছা প্রায় হয়েই গেছে, কিন্তু লাস্টে একটুখানি ক্লিপিংটা নেওয়া হলো, তখন অলরেডি আমার সাবান দিয়ে মোছা হয়ে গেছে। আর এই এত বাসন, এই বাসনটা মাজতে গিয়েই অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু বাসন মাজাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে এক মনে কাজ করে যাচ্ছি তো তারই মধ্যে বরকে সকালটা বলেছিলাম ভিডিও করে দিতে, তার বাকিটা বাবুকে বলেছি, বাবু করে দিচ্ছে, তা ও মাঝে মাঝে ভুলে যাচ্ছে, আমি আর ডাকিনি। তখন গ্যাস মোছা হয়ে গেছে, এসে বলছে মামা আমাকে দাও আমি করে না বাবা ঠিক আছে হয়ে গেছে, চলো তোমরাও রেডি হও, ওদেরকেও।
এই যে দেখুন ঠাকুরের কাপড়গুলো এখানে মেলে দিলাম। ওদিকে তো রান্না নাবিয়ে বরকে খেতে দিয়ে দিয়েছি, আর এখানে ছাদে জামা কাপড়, হ্যাঁ ঠাকুরের কাপড় তুলে এনে মেললাম। কোথায় যাব, এই এত কাজ ফেলে রেখে কোথাও যাওয়া খুবই কষ্টের। যে কখন থেকে বলছে আমাকে রেডি করো রেডি করো, তা আসছি, এবার আমি রেডি হয়ে আপনাদের সামনে আসছি। তো দেখুন বন্ধুরা রেডি হয়ে গেছি, কিছুই সাজিনি, খালি একটা জামাটা পরলাম। এই যে এই জামাটা আমাকে আমার দিদি দিয়েছিল, মেজদি। মেজদির জামাটা আজকে পরলাম। মেজদি যদি তুমি আমার ব্লগ দেখো দেখতে পেয়ে যাবে। ব্যাস, আর ছেলে মেয়েকে রেডি করে দিচ্ছি। বাবা রূপু একবার এসো, একবার এসো, দেখিয়ে দাও।
এই যে রূপুর এই ড্রেসটা খুব পছন্দ, ও দুজনে আজকে ভাই বোনে ম্যাচিং করেই পরেছে পিঙ্ক কালার। এই যে রেডি হয়ে গেলাম আমরা। আর কে বলবে মাত্র দুদিনের জন্য যাচ্ছি, বাচ্চার খাবার থেকে আরম্ভ করে এই দেখুন ব্যাগ দেখুন, এর মধ্যে জামা কাপড় আছে, যদি কোথাও যাই ওখান থেকে একদিনের জন্য মানে দেখি। আর এতে যা আছে, এতে সেই পুজোর প্রসাদগুলো নিয়ে রেখেছিলাম, এই যে ফ্রিজে তুলে রেখেছিলাম সব, নাড়ু মিষ্টি সন্দেশ আরও আছে, আর বার করলাম না। এসব নিয়ে এখন ছেলে মেয়ে নিয়ে বরের ওদিকে রান্না করে গুছিয়ে সংসারের সমস্ত কাজ একদম পরিপাট্য করে রেখে বেরোচ্ছি ছেলে মেয়ে নিয়ে। তো চলুন আবার মায়ের বাড়ি গিয়ে দেখছি, যদি রাস্তায় ক্যামেরা অন করতে পারি দেখাবো, নাহলে মায়ের বাড়ি।
তো দেখুন ওদিকে থেকে বেরিয়ে চলে এলাম। এটা ছিল আমাদের দ্বিতীয় নাম্বার টোটো। তা প্রথম টোটোটায় মানে আমরা যে এসেছি আমাদের চুনাপাটি থেকে আন্দুল, সেটা তুলতে পারিনি, ভিড় ছিল। আর এখন দ্বিতীয় টোটোটায় একটুখানি ফাঁকা পেয়েছি। তো এখন আমরা আন্দুল থেকে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল ডোমজুড়। আবার ওখান থেকে আর একটা টোটো করব, তারপর আর একটা টোটো করে আমরা বাড়ি যাব। মোট 4টে খেপ করতে হয়, কিন্তু আজকে আমাকে 5টা করতে হয়েছিল, কারণ এই টোটোটাই আমাকে উল্টো পথে নিয়ে গেছিলো, আর তার জন্য আমি মাঝ রাস্তায় নেমে পড়েছিলাম। নেমে পড়ে আবার একটা অন্য টোটো ধরেছিলাম। তো এইরকম টোটোর খেপ করে করে যত যেতে হয় যখন ছেলে মেয়ে নিয়ে যাই আর কি, আর না হলে তো আমার বরই আমাকে নিয়ে আসে। আর না হলেও বাসে করে আসা যায়, কিন্তু সেতে অনেকটা টাইম লাগে। এখানে হয়তো টোটোতে বারবার উঠতে নামতে হয়েছে, কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি। এইটাই যদি আমি বাসে করে আসতাম হাওড়া দিয়ে বা আলামপুর দিয়ে ঘুরে ঘুরে, তাহলে আমার এইটাই যে আমি এসেছি 1.5 ঘন্টায়, এটাই আমার 3 ঘন্টা লেগে যেত। এই হলো আমাদের ডোমজুড়ের বাজারটা। একটু তুলতে তুলতে যাচ্ছিলাম, চারিদিকে দুপাশারি বেশ ভালো জামা কাপড়ের এর দোকান থাকে, খুব জমজমাট বাজার। তা ইচ্ছা ছিল আমরা যখন প্রথম এই বাড়ি কেনার জন্য দেখছিলাম, চেষ্টা করেছি, হ্যাঁ, তখন ইচ্ছা ছিল এই দিকটায় চলে আসবো, কিন্তু যেহেতু আমার বরের কাজ ওই দিকে, ওই জন্য আমরা এদিকটা আসতে পারিনি। এই কাছাকাছি হয়ে যেত আর কি একটু। আর এখন এই যে 4 নাম্বার টোটোতে আমরা উঠে পড়েছি। আর আমার মেয়ে খালি বলছে যে কখন যাব কখন যাব, তুমি খালি টোটো পাল্টাচ্ছ আর উঠছো। একটানা যে আমাদের বাড়ি থেকে বাবার বাড়ি টোটো আসতে গেলে বুকিং করতে গেলে ওটা আবার 3 ডবল টাকা নিয়ে নেবে, ওই জন্য ওটাও আমি করতে পারিনি। আর এই দেখুন আমাদের গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। এই টোটোটা করেই আমরা একদম আমাদের বাড়ির কাছে পৌঁছে গেছি। স্পিড দেওয়া আছে বলে এইরকম লাগছে, একেই তো গাড়িটা এঁকে বেঁকে এঁকে বেঁকে যাচ্ছে আমাদের গ্রামের রাস্তা দেখুন। এই যে আর এইটা হলো আমাদের একটা মাঠ, ক্ষীরের মাঠ। ওখানে দুর্গা পুজো হয়, ছোটোবেলা থেকে ওখানেই মা দুর্গার পুজো দিয়ে এসেছি আমরা। তারপর আরও ঢুকে যাচ্ছি, মানে মেন রোড থেকে বাড়িটা 10 মিনিট দূরে। তো দেখুন, এরপর আমাদের মা শীতলার মন্দির পড়বে ডান দিকেই, এই যে মায়ের মন্দির। আর তারপরে এই যে আমাদের একদম বাড়ির গলি। ওই কাকুটা মাঠের দিকে নিয়ে চলে যাচ্ছিলো। এখানে মাঠের ভিডিও লাস্টে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। মাঠ দিয়েও আসা যায়, জগদীশপুরে নামলে ওদিক দিয়েও হেঁটে হেঁটে আসতে হয়। তো এদিক দিয়ে টোটোটা পাওয়া যায়। এই যে বাড়িটা দেখছেন নীল কালারের ওই এগুলো দেওয়া আছে, ঘিরে ঘাড়ে দেওয়া আছে, এইটা ছিল বিকাশ পাঁজির বাড়ি। ফুটবল খেলতেন যে এককালে, তার বাড়ি। তিনি এখন এটা বিক্রি করে দিয়ে চলে গেছেন। তা দুই পাড়ায় নাম হয়ে গেছে আর কি। আর এখন আমার ছেলে আর মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আমার ছেলেকে বলছি দাও ব্যাগটা আমি নিচ্ছি, ও কথা শুনবে না, ও মায়ের কষ্ট কমানোর জন্য ব্যাগ নিয়েই যাচ্ছে। আর পেছনে আমার জেঠিমা আছে, তার সঙ্গেই গল্প করতে করতে আসছি। কিন্তু যেহেতু ওই বললাম না চারিদিকে হরিনাম হচ্ছে, ওই জন্য ভয়েসটা কেটে দিচ্ছি আসল। আর ওইখানে ওই বৌদিটা একটা হাত নাড়ছে দেখুন, ওই ওপরের বৌদির সাথে।
চলে এলাম মায়ের কাছে, সাত সমুদ্র তেরো নদী পার করে চলে এলাম। আর এই যে আমার ছেলে ওখানে এসেই ফ্ল্যাট হয়ে গেছে, ও আর পারছে না, এসেই ফ্ল্যাট। বসো।
আর ওই যে চলে এলাম, কি আর করব, এত ঘুরে ঘুরে এসেছি সেই জন্য বললাম সাত সমুদ্র তেরো নদী পার করে চলে এসেছি। আর এখন রূপুকে খাওয়াতে বসে গেছি, আমি চেঞ্জ করে নিয়েছি। দেখুন নাইটিটা আবার আমি এখানে নিয়েও চলে এসেছি, দুটো নাইটি এনেছি আর একটা চুড়িদার এনেছি। তা একদিন দুদিনের জন্য কি আছে, সকালেই তো নাইটিটা পরেছি, আমি গিয়ে এটাই পরে নেবো। এবার রূপুকে খাইয়ে দিচ্ছি এখন আমি। আর এখানে রান্নাগুলো আপনাদের দেখিয়ে দিই। বাপি এখন খেতে বসেছে, আমার ছেলে সব খেতে বসেছে। এই করেছিল মা একটু মাছের তেল পোটা, আর এখানে চিকেন কষা দেখতেই পাচ্ছেন একদম ঘন ঘন করে। আমার ছেলে তো জল দিতে দেবে না। এই যে এই মেয়েটে কচকচি পেয়েছে, এই কচকচি তুলে রাখছে মা। আমরা দু বোনেই মেয়েটে কচকচি খেতে খুব ভালোবাসি, এই মা সাইড করে দিল। আর ওদিকে রান্না হয়েছে, দাঁড়ান এটা বাপিকে রান্নাটা দিয়ে দিই, বাপিকে পাতে দিয়ে দিই বলছি। এই যে বাপি খালি গায়ে আছে বলে আর দেখালাম না। আর আমার দিদি তো ক্যামেরার সামনে, ওর মেয়ে ওরা আসতে পছন্দ করে না, ওই জন্য। আর এখানে দেখুন ওই কি দেখালাম, তেল পোটা, চিকেন কষা, আর এই যে মাছ নিয়েছিল একটু, শুধু মাছের একটু তরকারি করেছে। আর ওদিকে এটা তো আমার মেয়ের ঝোলটা, ওকে খাইয়ে ওইটুকু বেঁচেছে। আর এদিকে করেছে গাছের বেগুন ভাজা, এই বেগুনগুলো সব আমাদের গাছের বেগুন। আর করেছিল একটু টমেটোমের চাটনি। আমার খুব ইচ্ছা ছিল, জানি না গাছে আর বেগুন আছে কিনা, আমি এখনও বাইরেটা গিয়ে দেখিনি।
কালকে বাগানে যাব, যদি থাকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এই বাচ্চাদের জন্য এই ডালিমটা ছাড়িয়ে নিচ্ছি। ভিডিওটা তো অনেকই এপাশ ওপাশের আওয়াজ আসবে, আমার নিজেরই একটু এ লাগছে, কিন্তু কি করব বলুন। এটাকে যদি আমি পেন্ডিং রেখে দিই, ভয়েস না দিয়ে কিভাবে পেন্ডিং রাখবো? এক ভিডিও সেভ করার পর পেন্ডিং রাখলে তবু ছাড়া যায়, কিন্তু ভয়েস না দিয়ে কি করে করব। আর এদিকে দেখুন বিকেলবেলা আমার ছেলে, দিদির মেয়ে আর আমার মেয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়েছে মাঠ দেখতে। এই হলো আমাদের মাঠের রাস্তা। এখন চারিদিকে ওই কুমড়ো গাছ, আরও ঝিঙে গাছ, এইসব লাউ, এইসবের গাছ হয়ে আছে। আমি দিনের বেলাটা এখানে যাইনি, বাবানকে দিয়ে ফোনটা পাঠিয়েছিলাম যে তোমরাও ঘুরে এসো আর একটু ক্যামেরাবন্দি করে নিয়ে আসো। কিন্তু যখন ওই ধানের সময় আসে বা তোমার ওই পাট গাছের সময় আসে, সে তখন যে কী অপূর্ব লাগে। সর্ষে ফুল যখন চাষ হয় তখন খুব সুন্দর লাগে। তো ওরা মাঠটা ঘুরে ঘুরে যতটা পেরেছে আমার ছেলে ক্যাপচার করে এনেছে। বিশাল বড় মাঠ। এই মাঠটাতেই যখন অন্ধকারে আসি তখন ভয়ে একদম আমরা শুকিয়ে যাই। আমি তো যাই। এই যে দেখুন এখানে দেখছি একটা কাকু বেশ, এটা আমি কালকে দেখতে যাব। আজকে সন্ধেবেলা বেরিয়েছি, এই মাঠের ওপর দিয়ে গেছি, দিদির সাথে গেছিলাম, ওর মেয়ের বই আনতে গেছে, তো দেখতে পাবেন এক্ষুনি আসবে। তো এখানে কি সুন্দর সব বাহারি ওই সুপুরি গাছের মতন গাছগুলো হয় না, ওগুলোকে চাষ করেছে, বেশ ভালো লাগছিল। আগে ছোটোবেলায় যখন কোথা থেকে বাড়ি ফিরতাম এরকম মাঠের ওপর দিয়ে আসতাম, ঘুটঘুটে অন্ধকার, আর মাকে চেপে ধরে থাকতাম। আজকে সেম জিনিসটা আমার মেয়ে করেছে। যেহেতু আমি ভয়েসটা এই সব কাজগুলো হয়ে যাওয়ার পর দিচ্ছি, আমি জানি, মানে ওকে নিয়ে আমরা বেরিয়েছিলাম। এবার যখন আসছি তখন তো একটু অন্ধকার হয়ে গেছে, যাচ্ছি যখন তখনই অন্ধকার। এবার এই দেখুন মাঠের অন্ধকার অন্ধকার, ওরা ঘুরছিল। আর তারপরে দিদি বলল যে চল বইগুলোও আনি, ওরা ঘুরছে আমরাও যাই। তা বলে এই দেখুন অন্ধকার নামছে, আগে আগে যাচ্ছে আমার ছেলে মেয়ে আর দিদির মেয়ে, আর এখানে আমি আর আমার দিদি যাচ্ছি। দেখছেন বোঝা যাচ্ছে না এত, এবার যখন আসবো তখন কিচ্ছু দেখা যাবে না। এবার আমার মেয়ে কি করেছে, তা আমার দিদির কোলে উঠে একেবারে সে ওকে চাপটে এমন ধরেছে, ও আর হাঁটার শক্তি নেই, এত ভয় পেয়েছে। আর এই দেখুন আমাদেরই ওইখানে পাড়ায় আমাদের এই সময়টা চারিদিকে মেলা হয়। এদিকে ভুবনেশ্বরী তলায় যেখান দিয়ে আমি কালকে বাড়ি গেছি টোটো ধরে ধরে, ওদিকেও বড় মেলা হয়। আর এদিকে এটা হচ্ছে ষষ্ঠীতলা, খুব জাগ্রত মা। এই যে এই পুজোটা হয়ে গেছে দুদিন ধরে, কিন্তু এই দিনে ছিল ফাংশান, সব মানে গায়করা আসবে, ম্যাজিক শো হবে। এবারে আমার ছেলে ম্যাজিক শোর কথা বলছিল, কিন্তু কে আবার রাত্রিবেলা নিয়ে যাবে বলুন, ওই জন্য এবার একটু তুলে নিলাম। এই যে এইখানে স্টেজ করেছে, এখানে ম্যাজিক শো, গায়করা এসে সব গান গাইবে। তো এই সময়টা আমাদের ওখানে চারিদিকে মেলা হয়, যে জলের মধ্যে একটা ফোয়ারা করেছে, কোন মেলা ছেড়ে আপনি কোন মেলাতে যাবেন। এই যে এই ফোয়ারাটাও একটু তুললাম, ফোয়ারাটা অনেকক্ষণ ধরে আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর এই যে ওরা যাচ্ছে, আমরা পাঁচজনে একটু বেরিয়েছিলাম, ওই 10-15 মিনিটের মতন বেরিয়ে এই সব জিনিস আনলাম, তাই আধ ঘন্টা হবে। আর এই যে যাবার পথে দেখুন এদিকেও একটা মেলা পড়বে, এটা ষষ্ঠীতলার পুজো। এই মেলাটা এখন আমরা ঢুকবো না, যাওয়ার সময় দেখে যাচ্ছি, আসার সময় ঢুকবো। মেলাটাতে বেশ অনেক কিছু আছে, কিন্তু আমরা অত কিছু কিনিনি, টুকটাক যেটুকু নেওয়া নিয়েছি, বাচ্চাদের নিয়ে গেলে যা হয় আর কি। তাই দেখুন চলে এসেছি বইয়ের দোকানে, এখানে দিদি বইগুলো নিয়ে নিচ্ছে ওর মেয়ের। বইয়ের দোকানটাও একটু ক্যাপচার করে নিয়েছি। খুব সুন্দর বুক স্টলটা ছিল, অনেক রকমের বই ছিল, গল্পের বই, অনেক কিছু। আর আমার ছেলে যেহেতু একটু বই খাতা পেন খুব ওর প্রিয় জিনিস, পড়াশোনা অত করে না, কিন্তু এগুলো দেখতেও খুব ভালোবাসে। তো আর এই দেখুন আমরা আবার বই খাতা কিনে নিয়ে মেলাতে ঢুকে পড়েছি, আমরা পাঁচজনে মিলে এই ঘুরে ঘুরে দেখছিলাম এই সব জিনিসগুলো, দেখতে বেশ ভালো লাগে, কিনি আর নাই কিনি। আর এদিকে দেখুন কি সুন্দর সাজের জায়গায় আমি আর আমার দিদি দাঁড়িয়ে পড়েছি, দেখছি যে কত কানের দুলগুলো কি অপূর্ব, সব দাম লিখে দিয়েছে, 40 টাকা, 60 টাকা, 100 টাকা, 150 টাকা, এত অপূর্ব কানেরগুলো। আমার তো কানের লতিই নেই, কি কানের পরবো, কান কেটে যাচ্ছে। আর এই যে এখানে একটু বাচ্চারা বায়না করেছে পাপড়ি চাট খাবে, তাই পাপড়ি চাটটা কাকু বানাচ্ছিল, বেশ অনেক রকম আইটেম দিয়েই বানিয়ে দিয়েছে। তা সেখানটা একটু দাঁড়িয়ে ক্যাপচার করছিলাম। আমার ইচ্ছা ছিল একটু ফুচকা খাবো, কিন্তু যেহেতু ওবেলা ওই তেলপোটা খেয়েছি, মাছ মাংস সব একসঙ্গে খেয়েছি, বাড়িতে আবার ডিম টোস্ট খেয়ে এসেছি, আমি বললাম না বাবা আবার ফুচকা খেয়ে কোথায় অ্যাসিড হয়ে যাবে, দরকার নেই বলে ওই জন্য আর খাইনি। এই যে ওপর থেকে একটু দই আর ঝুড়ি ভাজা যা যা দেয় আর কি, মশলা টশলা দিয়ে ছড়িয়ে দিচ্ছে। এবার এটা ওরা ঘুরতে ঘুরতে খাবে, আর আমরা দু বোনে মিলে এই মেলাটা একটু ঘুরছিলাম, বেশ ভালো লাগছিল। আর এই পুতুলগুলো আমার অসম্ভব ভালো লেগেছে। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার।